আমার সকল ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি BA 5th semester Bengali honours এবং প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রীদের জন্য তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা উপন্যাস থেকে দেবনাথ ঘোষ এই চরিত্রটি নিয়ে উপস্থিত হয়েছি। এই দেবনাথ ঘোষ একজন গণদেবতা উপন্যাসের প্রধান চরিত্র। তো উত্তরটি শুরু করার আগে তোমাদের আমি জানিয়ে দিচ্ছি, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি পেয়ে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর ভিডিওগুলিকে তোমরা লাইক করবে এবং যদি ভিডিওগুলি দেখে তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো উত্তরটি আমি শুরু করছি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা উপন্যাসে অসংখ্য চরিত্রের ভিড় রয়েছে। পুরুষ চরিত্র যেমন আছে তেমনি নারী চরিত্র আছে। প্রতিটি চরিত্রের সৃষ্টির ক্ষেত্রে লেখকের সতর্ক দৃষ্টি যে ছিল তা বোঝা গেছে সহজ সরল বর্ণনার মধ্য দিয়ে। রাঢ় অঞ্চলের গ্রামীণ জীবনের অন্যতম গুণ আদিমতা ও সহজতা একেবারে যেন গায়ে গায়ে লাগা। কাহিনীর আবর্তে চরিত্রগুলি কর্মচাঞ্চল্য লক্ষ্য করার মতো। অসাধারণ দক্ষতার সাথে উপন্যাসে অঙ্কিত চরিত্রেরা নিজ নিজ কার্যক্ষেত্রে একটা স্বাতন্ত্র্যের পরিচয় রেখেছে। প্রত্যেককে উপন্যাসকার গভীর সহানুভূতি ও মমতা দিয়ে অকৃত্রিম করে গড়ে তুলেছেন। এখন দেখার এই যে দেবনাথ ঘোষ ওরফে দেবু ঘোষ প্রকৃত অর্থেই এই উপন্যাসের কেন্দ্রীয় ও আদর্শ চরিত্র কিনা, তাকে সামনে রেখেই তো উপন্যাসের লক্ষ্য পূরণের সাথে ঔপন্যাসিকের বাসনাও মূর্ত হয়েছে। যাবতীয় ভালোত্ব নিয়ে গড়ে তোলা মানুষটির মধ্যে ঔপন্যাসিকের দেশভক্তি, মানুষকে ভালোবাসা, সেবা, মমতা, গভীর প্রেম প্রীতি, অহিংসা, সত্যাকাঙ্ক্ষাকে খুঁজে পাওয়া যায়। প্রকৃত একজন দক্ষ পর্যবেক্ষকের মতো জল, হাওয়া, মাটি, প্রকৃতি, সেখানকার মানুষ ও মাটির গন্ধ সবই সে জেনেছে এবং চিনতে পেরেছে। তার দ্বারাই তো সম্ভব মানুষের বৃহত্তর কল্যাণ। তারাশঙ্কর অত্যন্ত সযত্ন প্রয়াসী প্রিয় ও কাঙ্ক্ষিত চরিত্র দেবুকে গড়ে তুলেছেন। উপন্যাসের শুরুতে গ্রামের মজলিসে শ্রীহরি অনিরুদ্ধের দ্বন্দ্বের সময় দেবনাথের উপস্থিতি, সে গ্রামের চণ্ডীমণ্ডপের পাঠশালার বিদগ্ধ পণ্ডিত ও সম্মানীয় ব্যক্তি ছিল। গ্রামের প্রতি তার ভালোবাসা অত্যন্ত গভীর। গ্রামকে তার প্রাণের সঙ্গে এক করে নিয়েছে। গ্রামের মজলিসকেও সে শ্রদ্ধা করে। তাই প্রকৃত অর্থেই দেবনাথ ঘোষ গ্রামের আত্মার আত্মীয়। সবসময় সে গ্রামের ভালো ও উন্নতির কথা চিন্তা করেছে। চণ্ডী মণ্ডপের পাঠশালার এই পণ্ডিত মানুষটিকে নিয়ে সকলের গর্বের শেষ নেই। গ্রামবাসীরা তার মতো মানুষকে পেয়ে অনেকটাই নিশ্চিন্ত হয়েছে।
অনিরুদ্ধ বলে, পণ্ডিত এসেছিল কার কাছে শুনেছি, লক্ষ্মীর উদ্যোগ হয় নাই আমার, তাই দুটো টাকা নিয়ে গেল, এমন মানুষ আর হয় না। পণ্ডিত সত্যই দেবতার মতো মানুষ। সতীশ তার সঙ্গীদের কাছে বলে, পণ্ডিত মশাইয়ের মতো মানুষটি আর দেখলাম না। পেনাম করলে অনেক মণ্ডল মশাইরা তো রা পর্যন্ত কাড়ে না, মশাইরা তো রা পর্যন্ত কাড়ে না। পণ্ডিত মশাই কিন্তু কপালে হাতটি ঠেকাবেই, কখনো তুই তুকারি শুনলাম না উয়ার মুখে। এভাবে বিভিন্ন সময়ে গ্রামের বহু লোক দেবনাথকে কুর্নিশ জানিয়েছে। গ্রামীণ জীবনে তার সক্রিয় ভূমিকা লক্ষণীয়। গ্রামের অন্তজ শ্রেণীভুক্ত মানুষেরা নানা রকমের কর্মক্ষেত্রে জীবন যুদ্ধে দেবুকে সর্বতোভাবে কাছে পেয়েছে। সে হয়ে উঠেছে তাদের সকলের শ্রদ্ধার পাত্র। কোথাও এতটুকু কৃত্রিমতা ছিল না, তাই তারাও শিখেছিল পরস্পরকে শ্রদ্ধা ও ভালোবাসা কিভাবে জানাতে হয়। দেবু পণ্ডিতের কাছে যে কেউ অভাব অভিযোগ করে অনেকটাই নিশ্চিন্ত হতে পারত। যে দুর্গার জীবনযাপনটা ছিল অন্য পথে, যা ক্লেদাক্তময়, সে তো অনেক পুরুষের কথা জানে, কিন্তু দেবুকে ঘিরে তার ধারণা ছিল সম্পূর্ণ আলাদা। দেবতার আসনে রেখে সে শ্রদ্ধায় নত হয়েছে। গ্রামের সদ্গোপ চাষি দেবু ঘোষ নিজে হাতে চাষ করেনি। দেখতে দীর্ঘকায় শ্যামবর্ণ মানুষটি পঠন পাঠনের মধ্য দিয়ে সংস্কৃত ভাষায় অভিজ্ঞ হয়ে ওঠে। প্রাচীন সংস্কারের প্রতি শ্রদ্ধা রেখেছে। সে সত্যি বিচিত্র ধরনের মানুষ। গ্রামের পাঁচজনের একজন হয়েও স্বতন্ত্র মহিমায় প্রতিষ্ঠিত। নিজের জীবনে দুর্দশার ক্ষেত্রে প্রতিকারের জন্য কোনরূপ সাহায্য ভিক্ষার মুখোমুখি সে হয়নি। নিজের বিদ্যাবুদ্ধির উপর গভীর আস্থা রেখে কাজ করেছে। এমনকি গ্রামের লোকসাধারণের শাসনের জন্য জমিদারের দ্বারস্থ হওয়ার চেয়ে পঞ্চায়েতের মাধ্যমে তার সমাধানে উদ্যোগী হতে দেখা গেছে। তবে এটা সত্য, তার চেতনার সাথে কিছুটা স্বার্থের প্রতি ঝোঁক দেখা গেছে। বিদ্যা নিয়ে তার এক প্রকার নিয়মিত চর্চার ফলে বিশ্বনাথের এনে দেওয়া আধুনিক কালের বহু বই পাঠ করে সে ভালো মতোই গর্ব প্রকাশ করে। মনে করে তার মতো বিদ্বান মানুষ আর একটিও গ্রামের মধ্যে নেই। তাই সে ধারণা পোষণ করে গ্রামের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিত্বের সম্মান তারই প্রাপ্য। তার সুদূর প্রসারী কল্পনা ছিল ম্যাজিস্ট্রেট হওয়া, কিন্তু নানা ধরনের সাংসারিক ও আর্থিক বিপর্যয়ে পড়ে শেষ পর্যন্ত গ্রামের পাঠশালার পণ্ডিত হয়েছে মাসিক 12 টাকা বেতনে। নিজের প্রাণপ্রিয় গ্রামটিকে ঘিরে মানুষের ভালো করতে চেয়েছে। আপন চিন্তাকে বিকীর্ণ করার সাথে সাথে ব্যক্তিত্বকেও প্রতিষ্ঠা দিতে চেয়েছে।
দেবনাথ ঘোষ গ্রামবাসীদের মঙ্গল চেয়েছে, গ্রামবাসীকে আপদে বিপদে পাশে দাঁড়িয়েছে। শ্রীহরির কূটকৌশলী মনোভাবের কাছে সে মাথা নিচু করেনি। যেখানে প্রতিদ্বন্দ্বিতা অনিবার্য সেখানে সে প্রতিবাদী দীপ্ত ভূমিকায় অবতীর্ণ। তালপাতা কাটার ঘটনা নিয়ে বিরোধে ধর্মঘটের উৎসাহদানে ক্ষুদ্র প্রলোভন জয় করার শক্তিতে খোয়ার থেকে গরু ছাড়িয়ে আনার জন্য প্রাণপণ চেষ্টাতে বন্যা মহামারীতে সেবাকার্যে দেবুর স্বতন্ত্র লক্ষণীয়। জগনের নকল দেশভক্তি ও আভিজাত্যের বড়াই তার নিকট যথেষ্ট হাস্যকর এবং অসহ্য। কিন্তু ইউনিয়ন বোর্ডের কর্তৃপক্ষের অন্যায়ের বিরুদ্ধে সে জগন ডাক্তারের সাথে হাত মিলিয়েছে। জমিদার ও মহাজনদের সে ঘৃণা করে। যে কোনো কাজের মধ্যে কোনোরূপ অন্যায় কিছু আছে কিনা তার সন্ধান সে করেছে। আসলে ছোটবেলায় দেখেছে জমিদারের দ্বারা তার পিতাকে আটকে রাখা হয়েছিল। অত্যাচার ও অন্যায় কখনোই শাসন হতে পারে না। তাই সে জীবনের আকাঙ্ক্ষা চরিতার্থ করার জন্য অত্যাচার ও অন্যায়কে অবলম্বন করতে চায় না। সে বিশ্বাস করে লেখাপড়ার মাধ্যমে শুভ ও সুন্দর এবং পবিত্র মানসিকতার অধিকারী হয়ে মহামানী হওয়া যায়, আর সেই শিক্ষায় ভর করে মানুষের ভালো করা সম্ভব। গ্রামের যাবতীয় অভাব অভিযোগ, সমস্যা, জটিলতা, আশা আকাঙ্ক্ষা, ত্রুটি বিচ্যুতি তার চিন্তা চেতনার জগতে থেকেছে। আসলে দেবুর কাছে সবই ছিল এক প্রকার নখদর্পণে। কর্মফলে বিশ্বাসী দেবুর মনে কোনো অশান্তি ছিল না। গ্রামের সমাজ শৃঙ্খলা সে বজায় রাখতে চায়। অনিরুদ্ধ ও গিরিশ গ্রামের নিয়ম বা প্রথা না মেনে মহা অন্যায় করেছে। শ্রীহরির অন্যায়কেও সে সমর্থন করে না। অনিরুদ্ধ তার সহপাঠী, তার প্রতি সহানুভূতিও আছে, কিন্তু অনিরুদ্ধ গ্রামের মজলিস না মানায় দেবু তাকে পুজো দিতে দেয়নি। দেবনাথ ঘোষ তারাশঙ্করের শিক্ষক নায়ক। একজন আদর্শ শিক্ষকের গুণাবলী নিয়েই দেবুর অবস্থান। একজন শিক্ষক যদি মিথ্যুক হন, ভীরু হন কিংবা ব্যভিচারী হন, তাহলে তিনি কিভাবে শিক্ষার্থীদের শিক্ষা দেবেন? সে শিক্ষা তো সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে, বিপথে চালিত করবে, দেশ ও সমাজ কলুষিত হবে, দেখা দেবে ভয়ঙ্কর বিপদ, যা এক ধ্বংসের মুখোমুখি আমাদের দাঁড় করাবে। স্বাভাবিকভাবে শিক্ষা হবে সত্য, শিব, সুন্দরের পথে, যেখানে পরিপূর্ণ মানুষ হয়ে উঠতে পারে সকলেই। জীবনযাপনের চলার পথে এটাই কাম্য। গান্ধীজি তাই চাইতেন ন্যায়, সত্য ও ধর্মের প্রতীকে শিক্ষক পরিণত হবেন। এই গান্ধীবাদী শিক্ষক তারাশঙ্করের আদর্শ ছিল। গ্রামের মানুষের জন্য দেবু সে আদর্শ শিক্ষকের ভূমিকা পালন করেছে। বেদ, পুরাণ, রামায়ণ, মহাভারতের মতো গ্রন্থের দেশ ভারতে নানা উপদেশ, ঐতিহ্য, সংস্কৃতি, আদর্শের মধ্য দিয়ে মানুষকে দেখতে চেয়েছেন লেখক। দেবুকেও এই পদ্ধতি মেনে শিক্ষা দিতে দেখা গেছে। দেবুর নিকট আন্তরিকতা, পরোপকারী মানসিকতা, বিবেক সম্পন্নতা, সত্যাদর্শ ছিল। কিন্তু সে গ্রামবাসীদের উপর নেমে আসা প্রবল বিপর্যয়ের বা অভিঘাতের সময় সমস্তকে অতিক্রম করে নতুন কোনো পথ আবিষ্কার করতে পারেনি। চৌধুরী মশাইয়ের বিগ্রহ বিক্রির ব্যাপারে সে নীরবে থেকেছে। স্বেচ্ছাসেবকদের দেখে উৎসাহ পেলেও তাদের নেতৃত্বদানে শক্তি দেখাতে পারেনি। কামার বউকে আশ্রয় দিলেও তাকে শেষ রক্ষা করতে পারেনি। আসলে দেবু সমস্যার গভীরে পৌঁছাতে পারেনি বলেই সমস্যার জটিলতা বুঝে উঠতে পারেনি। শ্রীহরির প্রতি ঘৃণা থাকা সত্ত্বেও শ্রীহরির বাগান নষ্ট হওয়ার জন্য সে দুঃখ পায়। এমনকি পল্লীবাসী শ্রীহরির ফসলের অংশীদার হয়ে উঠতে পারে এমন অসম্ভব চিন্তাও তার মনে দেখা যায়। আসলে সংশয় যে তার ঘোচেনি তা বোঝা যায়। দেবনাথ ঘোষ দ্রুত কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। বহু ক্ষেত্রে তাকে সিদ্ধান্ত নেওয়ার বেলায় দ্বিধাগ্রস্ত হতে দেখা গেছে। সহ্য শক্তি নিঃসন্দেহে যে কোনো মানুষের ক্ষেত্রে বড় ব্যাপার, কিন্তু অন্যায়কে প্রশ্রয় দেওয়া উচিত নয়। তার মতো একজন জনপ্রিয় ও কর্মোদ্যোগী মানুষের সঙ্গে তা মেলে না। একদিকে ধর্মভীরু মনোভাব তাকে অনেকটাই দূরে সরিয়ে দিয়েছে, অন্যদিকে সুনির্দিষ্ট পরিকল্পনার অভাবের জন্য হোঁচট খেয়েছে। বাস্তবে রূপায়িত হওয়ার বা করার ক্ষেত্রে সে সুচিন্তিত পরিকল্পনা মাফিক কর্মসূচি এবং উদ্যোগী থাকা দরকার ছিল, তা যেন অনেকটাই পথ হারিয়েছে। সে কল্পনার জগতে মনে করত রাস্তাঘাট, পুকুর, ডোবা পরিষ্কার পরিচ্ছন্ন ও সুন্দর হয়েছে, কোর্টে সুবিচার পাওয়া যাচ্ছে, অন্যায় অবিচারের প্রতিবিধান হচ্ছে। কিন্তু শুধুই কল্পনা দিয়ে তো আর যাই হোক বাস্তবের সঙ্গে মেলে না। এছাড়া তার দেবনির্ভর মানসিকতা বা বিশ্বাসকে পুঁজি করে সঠিক লক্ষ্যে পৌঁছানো যায় না। দেবুর মধ্যে এ বিশ্বাস দেখা গেছে। দেবতাকে, ঈশ্বরকে উপেক্ষা করিয়াই তাহারা এই পরিণতির পথে চলিয়াছে। দেবু নিত্য নিয়মিত তিন সন্ধ্যা এখানে প্রণাম করে, আপনি আচরি ধর্ম নীরবে সে পরকে শিখাইতে চায়। এই সীমাবদ্ধতার মধ্য দিয়ে সে নিষ্ঠা ও আন্তরিকতার সাথে চেষ্টা করেছে। এই আন্তরিক হৃদয়গত প্রয়াস তাকে উন্নত করেছে, সন্দেহ নেই। তারাশঙ্কর নানা সমস্যার সংকট সংঘাতের মুখোমুখি এনে দাঁড় করিয়েছে দেবুকে। ব্যক্তিগত সংকটের মধ্য দিয়ে পৌঁছে গেছে গ্রামবাসীদের নানান ধরনের দুঃখ, কষ্ট, যন্ত্রণার বৃহত্তর কর্মভূমিতে। তাই ব্যক্তি স্বার্থ নয়, গ্রামবাসীদের বৃহত্তর স্বার্থেই তাকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হয়েছে। ব্যক্তিগত লাভালাভের কোনো হিসাব নিকাশ ছিল না, তাহলে দেবু কখনোই শ্রীহরির সাথে সংঘাতে যেত না। প্রকৃত একজন সেবক হয়ে গ্রামের মানুষের পাশে থেকেছে।
এক্ষেত্রে তার চরম ক্ষতি হিসাবে স্ত্রী পুত্রকে হারাতে হয়েছে। ছোঁয়াচে কলেরা রোগে আক্রান্ত গ্রামবাসীদের জন্য সত্যি তার অবদান অশেষ। সরকারি অভিযোগে অভিযুক্ত হয়েছে সাধারণ মানুষের জন্য কাজ করতে গিয়ে। সাধারণ মানুষ যাতে ন্যায্য পাওনা থেকে বঞ্চিত না হয় তার জন্য সরকারি জমি জরিপের কাজে বাধা দেওয়া, আমিনকে মারধর ইত্যাদি করতে দেখা গেছে। এমনকি নিরীহ শান্ত এই পণ্ডিত মানুষটি চাষির ছেলে হয়েও মমতাবশত অথবা কানুনগোর প্রতি বিরোধিতাবশত জমি থেকে শিকল তুলে ফেলে দেয়। পড়েছে হাতকড়া, হয়েছে কারাবাস। জগন ডাক্তার, হরেন ঘোষাল, অনিরুদ্ধ শ্রীহরি সহ গ্রামের অনেকেই দেবুকে দোষ স্বীকার করে নিয়ে ক্ষমা চাওয়ার কথা বলেছিল, কিন্তু দেবু সেদিকে কোনরূপ কর্ণপাত না করে বীর গর্বে কারাবরণে যেতে বাধ্য হয়েছে। দেবুর এই জয়যাত্রায় হরেন ঘোষাল দেবুর গলায় একটি অতি সুন্দর গাঁদা ফুলের মালা পরিয়ে দিয়ে উত্তেজিত আবেগে তার জয়ধ্বনি দিয়েছে, জয় দেবু ঘোষের জয়। মুহূর্তে ব্যাপারটা চেহারা পাল্টাইয়া গেল। স্বাভাবিকভাবে গ্রামবাসীদের তথা সকলের জন্য, বিশেষ করে নিপীড়িতের জন্য ভালো কিছু করতে গিয়ে তার কারাবাস হয়েছে। দ্বিধা সংশয় সত্ত্বেও কর্তব্য সচেতন এ মানুষটি মানুষের কাজে যুক্ত থাকার মধ্য দিয়ে পরম তৃপ্তির সন্ধান পেয়েছে। মানুষের সর্বাঙ্গীন উন্নতি সে চেয়েছে, তাই তো সবার কল্যাণে উৎসর্গীকৃত প্রাণ দেবু ঘোষের কার্যকরী ভূমিকা রয়েছে। দেবুর নিজের উপর গভীর আস্থা ও বিশ্বাস এবং পরোপকারী মানসিকতার জন্য অনেকটা পথ অতিক্রম করতে পেরেছে, কিন্তু প্রতি পদে পদে এসেছে বাধা, বিপত্তি, সমস্যা, সংকট, দারিদ্র্য, বিপন্নতা। তবু সে চুপচাপ হাত গুটিয়ে বসে থাকেনি। অসংখ্য ঝড় ঝঞ্ঝা সত্ত্বেও এগিয়ে গেছে ভালো কিছু করার তাগিদে। এই আন্তরিক তাগিদ ও পরোপকারে অসীম আগ্রহ নিয়ে সে একের পর এক কাজ করেছে। যা যা দায়িত্বভার তার উপর বর্তেছে তা পালন করেছে। তার সঙ্গী সাথীর বড়ই অভাব। এ বিশাল সংসারে সে কতখানি একাকী সে ছাড়া অন্য কেউ তা জানে না। তৎসত্ত্বেও দেবনাথ পিছিয়ে আসেনি। চলতে চলতে কোনো কোনো ক্ষেত্রে ব্যর্থতার মুখোমুখি হয়েছে ঠিকই, কিন্তু বিপর্যস্ত হয়ে সে সরে চলে আসেনি। ন্যায় ও সত্যের পথে চলা কর্মনিষ্ঠ মানুষটি দুঃখ যন্ত্রণায় বিদ্ধ হয়েও মানুষের কল্যাণ চেয়েছে। সত্যই গ্রামের মানুষ তার হৃৎপিণ্ড, অকৃত্রিম মানবপ্রেমী তার কর্মজগতের মূল চাবিকাঠি। তাই তো ১ বছর ৩ মাস কারাবাসের মেয়াদ উত্তীর্ণ করে গ্রামের সীমানায় পা ফেলার সাথে সাথেই দেবু মুক্তির স্বাদ অনুভব করেছে, চণ্ডীমণ্ডপকে প্রণাম করেছে। সমাজের অন্তজ দুর্গা থেকে শুরু করে পদ্মা কামারনি, রাঙ্গাদিদি, বৃদ্ধ দ্বারকা চৌধুরী, সকলেই দেবুকে উচ্চ মর্যাদার আসনে স্থান দিয়েছে। গ্রামের পরিবর্তনের চেহারা সে দেখল। গ্রামে প্রজা সমিতি গড়ে উঠেছে। পরে সেই প্রজা সমিতির প্রেসিডেন্ট করা হয় দেবুকে। মূলত যতীনের অনুরোধেই সে প্রেসিডেন্ট পদে আসীন হয়। সাধারণ মানুষের পাশে থেকে যেভাবে নিজেকে উজাড় করে নিংড়ে দিয়েছে, তার মধ্যে খুঁজে পাওয়া যায় পরম তৃপ্তি। কেননা মানুষের প্রেম, প্রীতি, ভালোবাসাময় জীবনই তার সর্বস্ব ছিল। ঔপন্যাসিকের ভাষায় দেবুর জীবনে এ দিনটি অভূতপূর্ব। এত দুঃখ, দারিদ্র, জীর্ণতা, নিচতা, দীনতায় ভরা গ্রামখানির কোমল অস্থিপঞ্জরের আবরণের অন্তরালে লুকানো ছিল এত মধুর, এত উদার স্নেহ মমতা। হৃদয়বান মানবদরদী দেবুর অনেক উদ্দেশ্য ও সংকল্প বাস্তবায়িত করার মধ্য দিয়ে যত্ন নিয়ে যেভাবে তাকে তুলে ধরা হয়েছে, তাতে নিশ্চিত করে চরিত্রটির সার্থক রূপায়ণ ঘটেছে। তো স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। এর আগে আমি গণদেবতা উপন্যাস থেকে নোট দিয়েছিলাম, সেই ভিডিওগুলি যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। এবং শর্ট কোশ্চেন অ্যান্সারও দেওয়া আছে গণদেবতা উপন্যাস থেকে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।